করার জন্য এবং উন্নত
Narsingdi প্রেসিডেন্সি কলেজের নবীনবরণ ও বিদায়ী শিক্ষার্থীদের দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত।
মোয়াজ্জেম হোসেন।
দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষা উপলক্ষে দোয়া অনুষ্ঠান ও নতুন ভর্তি হওয়া নবীন শিক্ষার্থীদের বরণ করে নিতে নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে নরসিংদী প্রেসিডেন্সি কলেজ।
প্রেসিডেন্সি কলেজ কর্তৃক
২৫ জুন মঙ্গলবার নরসিংদী ড্রিম হলিডে পার্কের মায়াবী পিকনিক স্পটে আয়োজিত অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের শিক্ষক সাদ্দাম হোসেনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন নরসিংদী প্রেসিডেন্সি কলেজের চেয়ারম্যান ডক্টর মোয়াজ্জেম হোসেন।
সজাগ রাখবেন, শিক্ষার্থীদের তোমরা বুধবার এবং বৃহস্পতিবার, শুক্রবার তো এমনি 3 দিন একটা বন্ধ পেলাম, ওই বন্ধটা তোমরা সুন্দরভাবে উদযাপন করো। পরিশেষে প্রধান অতিথি সহ আমাদের প্রধান আলোচক, বিশেষ অতিথি, শুভানুধ্যায়ী সবাইকে আমার পক্ষ থেকে, প্রেসিডেন্সি পরিবারের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই।
ভূমিকা পালন করতে পারে সে সুযোগ
কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশনার পর নবীনদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মহাসচিব ও এফবিসিসিআই এর বিএলসিএফইএস স্ট্যান্ডিং কমিটির সদস্য সাখাওয়াত হোসেন সুমন।
আমার বিশ্বাস আপনারা যারা এখানে আছেন আপনারা সৎভাবে চলবেন। সৎভাবে চলে যদি আপনারা তিন বেলার জায়গায় দুই বেলাও খেতে পারেন, আপনাদের মনে যে আনন্দ থাকবে, আপনাদের বাপ মা যে খুশি হবে, সে খুশিতে আপনাদের জীবন কেটে যাবে। আপনাদের জীবনের শেষ বয়সে এসে কখনোই আপনাদের ওই রকম পরিস্থিতিতে পড়তে হবে না। এটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনাদের প্রতি আমার দু হাত জুড়ে এখন আবেদন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সৎ থাকবেন, আপনাদের দেশকে ভালোবাসবেন এবং আপনাদের দেশের সম্পদ এবং দেশের যে স্বাধীনতা এবং দেশকে ভালোবাসা দিয়ে আপনার দেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যে জায়গায় আমাদের দেশ একটি বাংলাদেশের বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি উঁচু মর্যাদার স্থান পাবে, আমি সে আশা ব্যক্ত করছি।
এছাড়া অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের ডিরেক্টর আবদুল্লাহ আল মামুন ও প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী।
ব্যবসায়ী হয়ে গেছে, তাহলে আমি 10 দিন থেকে একটা জিনিস যে আমি এক মাস মোবাইল ফোন ব্যবহার করব না। আমরা ছোট সময় পড়েছি কি, যে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আর এখন আমরা কি বলি আমাদের ছেলেমেয়েরা, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন মোবাইল নিয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ নাহি করি মনে। কাজে এইগুলো ভুলে যেতে হবে, আগের গুলো মনে রাখতে হবে। যদি রাখো, নরসিংদী প্রেসিডেন্সি কলেজ থেকে এই বছর যারা ইন্টারমিডিয়েট মানবিক বিভাগে, বিজ্ঞান বিভাগে, ব্যবসায়িক শিক্ষা এই বিভাগে পরীক্ষা দিবে, তোমরা কেউ ফেল করবে না, সকলেই পাশ করবে, এইটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এই পৃথিবীতে আমাদের সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকে একটি নির্দিষ্ট লক্ষ্য দিয়ে পাঠিয়েছেন, একটা উপলক্ষ দিয়ে পাঠিয়েছেন। আমাকে যে উপলক্ষ্যে পাঠিয়েছেন, হয়তো আপনাকে অন্য একটা উপলক্ষ দিয়ে পাঠিয়েছেন। আমাদেরকে খুঁজতে হবে যে আমাকে কেন এই পৃথিবীতে পাঠানো হলো, কোন উপলক্ষে, এবং আমাকে আসলে কি করা দরকার এই সমাজ উন্নয়নে, আমার ব্যক্তি উন্নয়নে এবং এই মানব সেবায়, প্রকৃতি প্রেমে এবং সৃষ্টি রহস্য, এই যে বিষয়গুলি আমাদেরকে কিন্তু বের করতে হবে এবং আমাদের জীবনকে সার্থক করে গড়ে তোলার জন্য আমাদেরকে সেই প্রজ্ঞাবান হওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে হবে এবং আমরা যেন আমাদের এই জন্মটাকে সার্থক করে গড়ে তুলতে পারি সেই জন্য চেষ্টা করে যেতে হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুলিস্তা হাফিজ মেমোরিয়াল ইনস্টিটিউটের অধ্যক্ষ Mohammad Mazharul Islam Jewel, State University of বাংলাদেশের পাবলিক রিলেশন শাখার ভারপ্রাপ্ত পরিচালক ওমর ফারুক তারেক এবং স্বাগত বক্তব্য রাখেন নরসিংদী প্রেসিডেন্সি কলেজের অধ্যক্ষ কানিজ ফাতেমা।
আমার প্রিয় শিক্ষার্থী যারা আছো তাদের বলল, তোমরা তোমাদের লক্ষ্যটাকে স্থির করো। গোল অ্যাচিভ করতে হলে আগে তোমাকে লক্ষ্য স্থির করতে হবে। এখনই সময়, যারা নবীন আছো এবং যারা পরীক্ষা দিয়ে চলে যাচ্ছ, তোমাদেরকে বলবো এখনই লক্ষ্য স্থির করার উপযুক্ত সময়। তোমরা লক্ষ্য স্থির করো এবং সেই অনুযায়ী পরিশ্রম করো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে সফল করবে।
আজকে যারা নবীন আছেন আপনারা অবশ্যই ভাগ্যবান, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি কলেজের মতো এমন স্বনামধন্য কলেজে আপনারা ভর্তি হয়েছেন এবং আপনাদের আগামী দুটা বছর অনেক ভালো যাবে, আপনারা অনেক ভালো শিক্ষকদের সান্নিধ্যে থাকবেন।
অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীরা তাদের নিজ নিজ অনুভূতি প্রকাশ করে বক্তব্য রাখেন। পরে বিদায়ী শিক্ষার্থীদের পরীক্ষা সরঞ্জাম উপহার দিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে সকল শিক্ষার্থীদের সফলতা কামনায় দোয়ার মাধ্যমে প্রথম অধিবেশনের কার্যক্রম সমাপ্তি হয়। পরে দুপুর থেকে অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব সাংস্কৃতিক আয়োজনে কলেজের শিক্ষক শিক্ষার্থীরা নাচ গান, কবিতা আবৃত্তি ও বিভিন্ন ধরনের নাটিকা উপস্থাপন করেন।
এটা তো বিপদ হইব।
আব্বা, আমি তো এটাই লিখছি, স্যার আমার নাম্বার দিছে না।
না না না, এটা মানলাম না। আমার মনে হয় খাতাটা রাসেল স্যার দেখছে।
কারে কি বলিব আমি, নিজে অপরাধী।
জানে ঈশ্বর জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
ও কানোয়ালি, ও কানোয়ালি।
কে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়।
বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন।
ইঁদুর বিড়ালের মারামারি নষ্ট করে বাসা বাড়ি, সকল সমস্যার সমাধান আমার কাছে আছে। ইন্দুরের কারেন্ট বিষ, একটা দানা খাওয়াই দিবেন ময়রা পরিষ্কার।
রিপোর্ট ও চিত্রগ্রহণ সৌরভ আহমেদ উজ্জ্বল, সহযোগিতায় সাব্বির আহমেদ, narsingdi TV।